আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে যেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবো এবং প্রথম যে ভিডিও ক্লিপটি আছে সাত সেকেন্ড একটি ভিডিও ক্লিপ, এটাকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব। এরপর আমরা চলে যাব হচ্ছে ভিডিও ক্লিপসের এন্ডিংয়ে, ওয়াটারমার্ক অবশ্যই রিমুভ করবেন। দেন আমরা মিউজিক অ্যাড করার জন্য অ্যাড অডিও, তারপর এক্সট্রাক্টেড, এরপর মিউজিকটাকে সিলেক্ট করে এখান থেকে ইম্পোর্ট সাউন্ডে ক্লিক করব। এরপর আমরা ভিডিও ক্লিপসের এন্ডিংয়ে যাওয়ার পর এখানে ফটো সেট করতে হবে জন্য প্লাস আইকন। এরপর এখান থেকে ফটোস অপশনে চলে যাবো। আপনারা যদি গ্যালারিতে থাকে এখানে সকল পিকচার দেখতে পারবেন। এর ভিতর থেকে আপনার পছন্দ মতো আপনি আপনার আটটা পিকচার সিলেক্ট করে নেবেন। আপনি যদি এখান থেকে সামনে থাকে অথবা আপনার চাইলে ফোল্ডার সিলেক্ট করে সেই ফোল্ডার থেকে আপনি আপনার মতো করে সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে আটটির মতো পিকচার সিলেক্ট করব। আপনি আপনার প্রয়োজনীয় পিকচারগুলো সিলেক্ট করবেন, যেই পিকচার দিয়ে ভিডিওটাকে এডিটিং করবেন সিলেক্ট করে অ্যাড করবেন। এরপর প্রতিটা পিকচার আমরা জাস্ট ফুল ফ্রেম করে নেব, যেটা যতটুকু প্রয়োজন হয় আপনার, ওকে, অথবা লেফট বা রাইট সাইডে কিন্তু মুভ করে নিতে পারবেন। আমরা জাস্ট এক্সাম্পলের ক্ষেত্রে এই পিকচারগুলো নিয়ে নিচ্ছি, আপনি আপনার যেটা দিয়ে ভিডিওটা এডিটিং করবেন সেগুলো অ্যাড করে নেবেন, ওকে। নেওয়ার পর আমরা চলে যাব ফটোসের প্রথম দিকে। যাওয়ার পর এই বিটমার্ক অনুযায়ী এখানে গ্রাফস দেখতে পাচ্ছেন, এই অনুযায়ী আমাদের হচ্ছে ফটোসের ডিউরেশন সেট করতে হবে। এর জন্য প্রথম পিকচারে ক্লিক করবো, এটার ডিউরেশন রাখবো জিরো পয়েন্ট এইট, সরি এখান থেকে আমরা zero point six, okay zero point six. দুই নাম্বার সেমভাবে জিরো পয়েন্ট সিক্স। এখানে যতগুলো পিকচার থাকবে প্রতিটা পিকচারের ডিউরেশন হবে হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, ওকে। দিলে যে বিটমার্ক আছে এই বিটমার্কের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং লাস্ট পিকচারটা মিউজিক যতটুকু অবশিষ্ট থাকবে ঠিক ততটুকু করে দেবেন। এখান থেকে last picture zero point seven, okay. এবার জাস্ট আমরা এখান থেকে পিকচার অ্যানিমেশন অ্যাড করবো, এর জন্য প্রথম পিকচার ক্লিক করব, অ্যানিমেশনে ক্লিক করব, এরপর আমরা কম্বোতে ক্লিক করব। এরপর এখান থেকে সরি এখান থেকে ইন ইন ক্যাটাগরির ভিতর থেকে আমরা অ্যানিমেশনটা সিলেক্ট করবো, ওকে। আনফোল্ড অ্যানিমেশনটাকে সিলেক্ট করব, প্রথমেই দেখতে পারবো। দ্বিতীয় পিকচারও সেমভাবে আনফোল্ড। তারপর যতগুলো পিকচার পাবো প্রতিটা পিকচারে আমরা আনফোল্ড অ্যানিমেশনটাকে সিলেক্ট করবো। এটা ইন ক্যাটাগরির ভিতরে আপনি অ্যানিমেশনটা পাবেন, ওকে। আপনি এখানে নিচ থেকে ডিউরেশন কম বেশি করে দিতে পারেন। তো জিরো পয়েন্ট ফাইভ আছে, এতটুকুই এনাফ। তো আমরা চলে যাব ভিডিওসের প্রথম দিকে, ওকে, ফটোসের প্রথম দিকে। দেন এখান থেকে আমরা ইফেক্ট অ্যাপ্লাই করবো এবং effect option, video effect option, এরপর হচ্ছে আমরা এখান থেকে রাইট সাইডে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা নাইট ক্লাব ক্যাটাগরিতে চলে যাব। যাওয়ার পর এখানে হোয়াইট প্লাস টু ইফেক্টটাকে সিলেক্ট করব, টিকমার্ক, ইফেক্ট লেয়ারটাকে স্টার্ট থেকে এন্ডিং পর্যন্ত নিয়ে যাব। দেন আরও একটি ইফেক্ট অ্যাপ্লাই করার জন্য এখান থেকে আমরা এই পজিশনে আসার পর ভিডিও ইফেক্টসে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা কিছুটা নিচে গেলে শেক নামে একটা ইফেক্ট দেখবো, এটাকে সিলেক্ট করব। দেন টিকমার্ক, অ্যাডজাস্ট অপশনে ক্লিক করব। স্পিডটাকে আমরা দশ বা এগারো বারোর ভিতরে রাখবো এবং ইন্টেন্সিটি সেমভাবে দশ বা এগারোর ভিতরে। টিকমার্ক, ইফেক্ট লেয়ারটাকে আমরা এন্ডিং পর্যন্ত নিয়ে যাব। ওকে, তো জাস্ট এখন আমরা যদি এখান থেকে ভিডিওকে প্লে করি, আশা করি ভিডিওটা একদম পারফেক্টলি প্লে হবে, যে যেরকমটা প্রিভিউতে দেখছেন। তো এইভাবে মূলত এই ধরনের ভিডিওগুলো, যে স্ট্যাটাস ভিডিওগুলো আছে এডিটিং করা হয়। তো এখন জাস্ট আমরা ভিডিওটাকে সেভ করবো, ভিডিও রেজলিউশন আদার্স রেখে এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করে আমাদের ভিডিওটি লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিওটি ভালো